একটা সুপারি গাছ হতে আর একটা সুপারি গাছের দূরত্ব কতটুকু হওয়া উচিত, এই বিষয়ে কথা বলার আগে বন্ধুরা আপনাদের একটা কথা বলতে চাই যে আপনি যদি সুপারি চাষ করতে চান, সুপারি এককভাবে চাষ করা যাবে না। সুপারি চাষটা হয়তো আপনাকে সাথী ফসল হিসেবে রাখতে হবে। এর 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 পাশাপাশি আপনি অন্য ফসল চাষাবাদের প্ল্যান মাথায় রেখেই সুপারি গাছের দূরত্বটা আপনার হিসাব করা লাগবে। তো আপনি কোন ফসল সাথী ফসল হিসাবে সুপারি চাষের পাশাপাশি সাথী ফসল হিসেবে কোন ফসলগুলো আপনি চাষ করতে পারেন? চুইঝাল চাষ করতে পারেন, উচ্চ মূল্যের ফসল চুইঝাল চাষ করতে পারেন, আদা চাষ করতে পারেন, হলুদ চাষ করতে পারেন, ওলও চাষ করতে পারেন, তো কলাও চাষ করা যাবে। তবে প্রধানত সুপারি চাষের জন্য যে দূরত্বটার কথা বলবো, যে একটা গাছের পাতা, একটা গাছের পাতা অন্যটা গাছের পাতা যেন আপনার একটা গাছের পাতা অন্যটা গাছের পাতার উপরে না ওঠে, এমন একটা দূরত্ব মেনটেন করতে হবে। তবে আপনি যদি কলা চাষ করেন 10 ফিট দূরত্ব দিলেই ভালো হয়। আপনি যদি চুইঝাল চাষ করেন 8 ফিট দূরত্ব দিলেই ভালো হয়। যদি আদা চাষ করেন তাহলে আপনার 6 ফিট দূরত্ব দিলেই যথেষ্ট। তবে আমার এখানে যে দূরত্বটা দেওয়া, এখানে দূরত্বটা হচ্ছে 7 ফিট, 4.5 হাত দূরত্বটা দেওয়া। 4.5 হাত দূরত্বটা দেওয়া এই হিসাবে যে একটা গাছ যেন আর একটা গাছের পাতা স্পর্শ না করে। বন্ধুরা, সুপারি চাষ দীর্ঘ সময়ের ফসল। আপনি যে জাতের সুপারি চাষ করুন না কেন, পরিপূর্ণ ফলন আসতে কিন্তু ম্যাক্সিমাম 3 থেকে 4 বছর সময় লাগে। এখন এই 3 থেকে 4 বছর সময় আপনি এর পাশাপাশি যে ফসলগুলো চাষ করবেন সেটাই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। যখন আপনারা সাথী ফসল চাষ করার পাশাপাশি সুপারি যখন আপনার ফলন আসবে, তখন সাথী ফসলটা হয়তো আপনার কম চাষ করা লাগবে এককভাবে, তখন সেই জমিটাই সুপারি চাষের জন্য রেখে দেবেন।